হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি গাটি কচু ও ছোলার ডালের একটি রেসিপি। তো ভিডিও শুরুতে সবাই একটা ছোটো লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে দেখো আমি কিছুটা পরিমাণ গাটি কচু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে 1 কাপ ছোলার ডাল আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি গাটি কচুটা 5 মিনিট সেদ্ধ করে নেব। সেদ্ধটা বসিয়ে দিলাম, 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এই সময়ের মধ্যে আমি ছোলার ডালের একটা পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সিং জার নিয়ে এর মধ্যে ছোলার ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়াটাও। এবারে অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখো পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার গাটি কচুটাও কিন্তু খুব সুন্দরভাবে 50% সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল আর ছোলার ডালের পেস্ট দিয়ে এবারে ছোটো ছোটো করে ডালের বড়া করে নেব। তো খুব বেশি বড় সাইজের করব না, ছোটো ছোটো করেই করব, দেখতেও ভালো লাগে এভাবে। আর এতে কিন্তু খুব তাড়াতাড়ি বড়াগুলো মুচমুচেও হয়ে যাবে। তো একটা সাইড হয়ে গেছে, ঘুরিয়ে দিচ্ছি অন্য সাইডটা। তো দেখো একটু লাল লাল করে ছোলার ডালের বড়াগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তো এবারে বাকি যে পেস্টটা রয়েছে এই তেলের মধ্যে কিন্তু আমি বাকি বড়াগুলো করে নেব। তো বাকি বড়াগুলো কিন্তু করা তোমাদের সাথে আর শেয়ার করছি না, এভাবেই বড়াগুলো ভেজে তুলে নেব।
তো বড়াগুলো ভেজে তুলে নিলাম। এবারে কড়াইতে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল, দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে। দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া দিয়ে এবারে দিয়ে দিচ্ছি মশলার এই পেস্টটা। এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, লাল লঙ্কা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি আদা। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। তো দেখো এখানে মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে দেখো আগে থেকে সেদ্ধ করে রাখা গাটি কচু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মশলার সাথে গাটি কচুটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এবারে এই মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আরও 2 মিনিট ভালো মতো কষিয়ে নেব। যে কোনো রান্নাই তো কষানোর মধ্যেই টেস্টটা আসে। তো দেখো আমার কষানোটা কিন্তু হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাসের মতো জল। জলটা দিয়ে এবারে আমি ভালোভাবে মিশিয়ে দিলাম। যেহেতু আমি এটা পাতলা করব না, একটু ঘন ঘনই করব, এর জন্য কিন্তু জলের পরিমাণটাই কম দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে আমি আরও একবার সব কিছু ভালো মতো মিশিয়ে দিলাম। তো এবারে 2 মিনিট ঢেকে রান্নাটা করে নেব, খুব বেশি ঢেকে দেওয়ার দরকার নেই। গাটি কচুটা 50% সেদ্ধ হয়ে আছে। আর দেখো 2 মিনিট পর আবারও ফিরে এলাম। এবারে দেখো সব কিছু খুব সুন্দর হয়ে গেছে আর ঝোলটা একটু পাতলাও রয়েছে কিন্তু। এবারে এর মধ্যে থেকে আমি 5 থেকে 6টা বড়া তুলে একটু ভেঙে দিয়ে দেব।
তো এভাবে বড়া কিন্তু তরকারির মধ্যে ভেঙে দিলে তরকারিটাও ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হবে। তো দেখো বন্ধুরা, বড়াগুলো একটু ভেঙে দেওয়ার জন্য কিন্তু তরকারিটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে এবারে আরও একবার সব কিছু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, চুলাটা অফ করে দিলাম, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে গাটি কচু দিয়ে ছোলার ডালের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও। ভালো।